নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ না হলেও এক লপ্তে অনেকটাই বাড়ল ভাতা, দীর্ঘ দাবির পর বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। বারংবার সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে এসছেন সরকারি কর্মীরা। ওদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন থেকে চলছে আন্দোলন। এই আবহে কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। ভাতার অঙ্কটা এক লাফে অনেকটাই। কতটা ভাতা বৃদ্ধি করল সরকার? লোকসভা ভোটের পর থেকেই একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধি করছে রাজ্য সরকার। সেই পথে হেঁটে সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে এই সকল প্রশিক্ষকরা মাসে 10,190 টাকা করে ভাতা পেত। তবে এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হলো। জানিয়ে রাখি, ধাক্কায় 7,000 টাকা ভাতা বৃদ্ধি পেল কম্পিউটার প্রশিক্ষকদের। অভিজ্ঞতার ভিত্তিতে এই তাদের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। প্রথমত হচ্ছে, কোনো কর্মী 5 বছর ধরে টানা কাজ করলে ন্যূনতম বেতন হবে 21,000 টাকা। 10 বছর কাজ করলে তাহলে তার ন্যূনতম বেতন হবে 26,000 টাকা। কোনো কর্মী 15 বছর কাজ করলে ন্যূনতম বেতন হবে 32,000 টাকা। 20 বছর ধরে কোনো শিক্ষক কাজ করলে ন্যূনতম 39,000 টাকা বেতন দেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এছাড়াও এতদিন পর্যন্ত কোনো নিয়ম মেনে এই সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবার নিয়ম বেঁধে দেওয়া হলো, প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানিয়েছে সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ডিএ বৃদ্ধি এবং তার পাশাপাশি ভাতা বৃদ্ধি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।